না, কিচ্ছু না, ওটা কিচ্ছু হয় না।
এই তো হয়ে গেছে, এই তো টাইগার তো তুমি দাও দাও।
তুমি টাইগার না?
হ্যাঁ, বি করো।
এবারে ও।
Good morning everyone, welcome back to my channel priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে একদম প্রপার রেনি ডে, সকাল থেকে সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু সানডে, সানডে মানে সবার তো ছুটি। এই যে সকাল থেকে একদম অনবরত বৃষ্টি ঝপঝপিয়ে। ওয়েদারটা ভীষণই ভালো, কিন্তু আবার আমাদের জন্য খারাপও, কারণ আজকে হচ্ছে তূর্যর vaccine আছে। বিকেলবেলা আমি তরুণ আর তূর্য, মানে আমি আর তরুণ মিলে তূর্যকে vaccine দিতে নিয়ে যাব, vaccine দেওয়াতে। তো এরকম বৃষ্টি পড়লে ভাবছি যে টোটো রিক্সা পাওয়াটাও মুশকিল। এই যে আরেকজন দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট, ফ্রেশ হওয়াও কমপ্লিট, ফ্রেশ হয়ে ড্রেসও পরে নিয়েছে, তারপরে দুষ্টুমি চালু করে দিয়েছে, তাই তো? গুড মর্নিং বলে দাও ফ্রেন্ডসদের, ভালো করে বলো, এখানে এসে বলো, অন্ধকারে না, এখানে এসে ভালো করে বলো।
Good morning.
Good morning friends,
Good morning friend.
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আজকে আমি vaccine দিতে যাব
আজকে আমি vaccine দিতে যাবো, vaccine দিতে যাবো ডক্টর আঙ্কেলের কাছে।
ডক্টর আঙ্কেলের কাছে। ও তো বুঝতে পারছে না vaccine দিতে যাবো ডক্টর আঙ্কেলের কাছে, যখন ফোটাবে সুই তখনই বুঝে যাবে কি। সকালে উঠে চা টা খাওয়া, তূর্যকে খাওয়ানো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর সকালের আজকে ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্ট আজকে আমাদের কিনে এনেছিল, মা নানপুরি, তো ওইটাই আজকে আমরা ব্রেকফাস্ট করেছি। এই তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের আরেকজন চলে এসছে, আসো আসো আসো। তো চলো এখন রান্না করবো, কি রান্না করবো দেখে নাও।
তো আজকেও রান্না করব হচ্ছে ইলিশ মাছ। মা আজকে বাজারে গেছিলো, বললাম না সকালে যে মা বাজারে গেছে, নানপুরি এনেছে, সবাই ব্রেকফাস্ট করেছি। তো তার সাথে আজকে ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছটা ছোট আর কি, একটা মাছ 3 পিস করে হয়েছে। মাথাগুলো রেখে দিয়েছি আর লেজ আর চাক মানে পিসগুলো ওই ভাপাই করে নেবো আর কি। তো সেই জন্য ইলিশ মাছ রান্না করছি। আর আরেকটা কড়াই আছে তুর্যর কাতলা মাছ, কাঁচকলা দিয়ে আলু দিয়ে তুর্যর কাতলা মাছ করছি। তো এখানে যেরকমই মশলা করে নিয়েছি, একটু আজকে জিরা দিয়েছি, পোস্ত দিয়েছি, সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দই, সমস্ত দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। নুন হলুদটাও দিয়ে একেবারে বেটেছি। তো আরেকবার বলি কী কী দিয়েছি। দই দিয়েছি, পোস্ত দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, একটু জিরা দিয়েছি আজকে সামান্য, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন হলুদ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। বেটে মেখে ঠেকে মাছটাকে ভালো করে বসিয়ে মানে কড়াইয়ে গরম তেলে মানে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেলে। তো তারপরে উপর থেকে কাঁচা তেল দিয়ে নামিয়ে দিয়েছি। দেখতে এরকম হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল।
তো এই রান্নাবান্না করে উপরে উঠলাম আর ভিডিওটা এডিট করছিলাম, তখন দেখছি তরুণ আর তূর্য চলে এসছে। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা উপরে চলে এসছে। কমপ্লিট চলে এসছে। দেখো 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 দুষ্টুমি করছে। আর তোর আজকে এই যে <laughs> তরুণ চুলদাড়ি কেটেছে, তা তখনই স্নান করে নিয়েছে সকাল সকাল, এই জন্য একদম খেয়ে দে।
তরুণ চুল কাটুন কই
শোনা, তোমাকে কে খাইয়েছে আজকে?
বাবা
পাপা খাইয়ে নিজে খেয়ে তারপরে চলে এসছে। এখন ঘুমাবে ওরা।
নিজে খেয়ে চলে।
তোমাকে খাইয়েছে না সেটা বলো, এদিকে তাকাও। তোমাকে খাইয়েছে না? তোমাকে খাইয়েছে, তারপরে নিজে খেয়েছে, তাই তো? এবার ঘুনু করে নাও তোমরা দুজন। আর বিকেলে আমরা কোথায় যাব?
ঠিক আছে,
বিকেলে ডক্টর আঙ্কেলের কাছে
আমাকে কিন্তু ইঞ্জেকশন দেবে।
ইঞ্জেকশন দেবে, একটা ছোট্ট একটুখানি দেবে, লাগবেই না, লাগবেই না।
দেখি
দেখি আভিয়ান,
দিয়েছি,
প্র্যাকটিস চলছে ইঞ্জেকশন কিভাবে দেবে।
নড়বেন না, এখনো দিইনি কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, ঘুমাও তোমরা, আমি কাছাকাছি করে স্নান করে আসি। রবিবারটা না সমস্ত কিছু রবিবারটা দেরি হয়ে যায়, আজকে সমস্তটাই দেরি হয়ে গেছে, একটু উঠতেও দেরি হয়েছে, ব্যাস ঘরের কাজ করতে করতেও অনেকটা বেলা হয়ে গেছে। তো এবার আপলোডে বসে আমি স্নানে যাব, কাছাকাছিও আছে, একেবারে কাছাকাছি করে স্নান করে বেরাবো।
বন্ধ।
তরুণ এখন তুর্যকে কোলে কোলে ঘুম পাড়াচ্ছে, ও ছোটোবেলার মতন ঘুমাবে বলছে পাপার কাছে, আগে ছোটোবেলায় যেভাবে ঘুমাতো ওভাবে। ঠিক আছে, তুমি তো খেয়ে এসছো, তো ইলিশ মাছটা কেমন হয়েছে?
খুব ভালো,
খুব ভালো হয়েছে?
খুব ভালো,
মুখে দিলে।
তুমি খেয়েছো নাকি? তুমি তো কাতলা মাছ খেয়েছো কাঁচকলা দিয়ে আলু দিয়ে।
খুব ভালো।
না সত্যি আর কি না, ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, মানে
ঠিক আছে, ঘুম পাড়াও। স্নান টান কমপ্লিট, কাছাকাছিও কমপ্লিট, মেলে দিয়েছি আজকে, ভিতরে ভিতরে মেলেছি, আর সিঁড়ির মধ্যে রেলিংয়েও কিছুটা মেলে দিয়েছি, আর ভিতরে ভিতরে মেলে দিয়েছি, কারণ আজকে সারা দিন তো বৃষ্টি হচ্ছে তোমরা জানোই। তো চলো এবার নিচে যাই, এখন গিয়ে খাবো। এখানে কিছুটা মেলেছি, আর যেরকম মেলি ওখানেও মেলেছি, কিন্তু এখানেও মেলে দিয়েছি।
তো আজ আমাদের মেনু হচ্ছে বিউলির ডাল, যেটা কিনা আমার শাশুড়ি মা রান্না করেছে। তো এই হচ্ছে বিউলির ডাল। আর করেছে মা সমস্ত রকম ওই যে ছোটো ছোটো মাছগুলো থাকে না, আমুদি মাছ, কাচকি মাছ, তারপর মোরলা মাছ, সমস্ত দিয়ে একটা চচ্চড়ির মতন করেছে, এটাও কিন্তু মা করেছে। আর ইলিশ মাছ তো দেখলেই আমি করেছি, অনেকের খাওয়া হয়ে গেছে। আর মানে ভাই, দাদা, তরুণ সবার তো খাওয়া হয়ে গেছে, বাবাও খেতে অলরেডি বসে পড়েছে। তো এই হয়েছে আজকে আমাদের মেনু।
বাবা খেতে বসেছে, ইলিশ মাছ খাচ্ছে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও।
মাছের টেস্ট আছে? এই যে কেন জিজ্ঞাসা করছো বলো তো, নিজে গিয়ে এনেছে ওই জন্য মাছের টেস্ট আছে সব সময়। হ্যাঁ হ্যাঁ, এক একটা ছোটো মাছের টেস্ট থাকে, আবার এক একটা বড় মাছেও টেস্ট থাকে না। হ্যাঁ হ্যাঁ। তূর্জকে ঘুম থেকে ওঠালাম, ও আরেকটু ঘুমাতো, মানে কাঁচা ঘুম থেকেই উঠেছে বলতে পারো। তো ওকে কাঁচা ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে রেডি করালাম, রেডি সেডি করিয়ে এখন নিচে পাঠালাম। ওর পাপাও রেডি হয়ে ওকে নিয়ে গেল। রেডি করে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, ওর পাপা নিয়ে এখন নিচে গেল। আর তারপরে আমি রেডি হলাম। রেডি হয়ে আজকে অনেক দিন পর এই কুর্তিটা পরলাম, এই যে দেখো অনেক দিন বাদে পরলাম। তো কুর্তি পরে আমি রেডি হয়ে নিয়েছি। আর এখানে ওর ভ্যাকসিনের সমস্ত ফাইল টাইল নিয়ে নিয়েছি। আর এই যে ব্যাগ আমার। তো চলো, বিছানা এলোমেলো, ওটা একদম দেখো না, ওরা দুজন থাকলে এরকম বিছানা যত গোছাবো ততই এলোমেলো করবে। ওরা বাড়িতে থাকলে, মানে ওর পাপা বাড়িতে থাকলে আর দুজন মিলে যদি একসাথে থাকে, বিছানা পুরো লণ্ডভণ্ড করে রেখে দেয়, একদমই মানে টান টান করে রাখতে দেয় না। তো চলো, টাইম হয়ে গেছে, নাম লিখিয়েছি। আর যখন বলেছে 5:40 আমার টাইম, তো এখন 5:20 কিন্তু বেজেই গেছে। যে দেখো 5:20 বাজে। তো লাইট ফ্যান অফ করে দিয়েছি, তো চলো বেরিয়ে পড়ি। আর এই কুর্তির কালারটা এতটাই ভালো লাগে না আমার, কি বলবো।
আমাকে বলতে আবার
দাদাই, ছোট দাদাই।
তুমি কি জামা প্যান্ট পরে রেডি হয়েছো সেটা আগে দেখা। রেনকোট পরে ভ্যাকসিন দিতে যাচ্ছ? দাঁড়াও, জাদু জাদুর মতন লাগছে।
ছাতা নিয়ে যাবে না?
কে ছাতা নিয়ে যাবে? হ্যাঁ,
বৃষ্টি পড়ছে না? হ্যাঁ, থাক, রেনকোট পরা থাক।
চেষ্টাও করবে না ঠিক করার।
চেষ্টাও করবে না।
ফট করে বলে দিল চেনটা কাটা, এই সেই
কাটা কাটা
পারে না কিছু, পারে না কিছু না।
না।
টিপগুলো বোতামগুলো।
না, জোরে টিপতে না।
আবার এ জিয়া রেডি হ ভিডিওর মাধ্যমে। প্যান্টটা মুছে যাবো,
চলো চলো চলো।
চলো দাঁড়া।
রাস্তায় তো বেরিয়ে পড়েছি, ওকে রেনকোট পরিয়ে। হালকা বৃষ্টি হচ্ছে, মানে সেরকম বৃষ্টি কিন্তু হচ্ছে না, তাও রেনকোট কেন বলো তো পরিয়ে নিয়েছি, ওই গাছের জল টল পড়লে তারপরে ফট করে বৃষ্টি চলে আসলে, এখন বৃষ্টিটা কম আছে মানে হচ্ছে না, তাও পরিয়ে নিয়েছি রেনকোট।
বল আবার কিনে দেবো।
আর এখন অবধি টোটো রিক্সা কিছুই পাইনি, আমরা বেরিয়ে পড়েছি।
ওই তো চলো চলো।
ও পেয়ে গেছি, টোটো আছে এখন, দেখি।
গাছে জল পড়ছে।
মামাম
একা বসেছি, ইয়ে ও তো সোয়েটার পরেছে।
তোমার কাছ থেকে
তাকাও এইদিকে, এরকম মুখটা করে তাকাও, রাগ করেছো আমার দিকে তাকাও, রাগ করে তাকাও।
তাকিয়ে রাখ, ওই দিকে তাকিয়ে রাখ। উঠেছে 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 উঠেছে।
আমার সোনা বাবা, আমার সোনা বাবা, এটা আমার সোনা বাবাটা।
করছে আমাকে এরম ভাবে ভাঙায় আর উঠতো
হ্যাঁ এরকম ভাবে, কেমন ভাবে
হবে
এরম ভাবে আমাকে কিন্তু এরম এরম ভাবে ভাঙায়, এরম এরম ভাবে
ম্যামকে বলে চলো।
কে ভালোবাসে? বল দেয় ওকে, খেলনা দেয় ওকে, ডক্টর আঙ্কেল ভালোবাসে।
আগে এখানে যেতে হয় নাকি ডাইরেক্ট ওনা হয়েছে?
না না এখানে আগে
বিকাশের কাছে গিয়ে বলতো।
এখন 400 তো ভিজিট? হয়ে যাবে। তাকাও মামা,
এবার দাঁড়াও। 95।
মুখে হাত দেবে না, বন্ধ করলাম।
তো আমরা তো ডক্টরের কাছে পৌঁছে গেছি, কিন্তু এখনও তূর্যর ডক্টর এসে পৌঁছায়নি। আর 4 নম্বরে ওর নাম। তো আমি তো ভেবেছিলাম অনেক হয়তো লেট হয়ে গেছে, কিন্তু না, এখনও মানে এসে ডক্টরবাবু পৌঁছায়নি। আর এখানে দেখো অনেক পেশেন্টই কিন্তু হয়ে গেছে। প্রথমে আগে একটা ওষুধের দোকান দেখলে, যেখানে ওকে হাইট ওয়েট তারপরে মাথার যে সার্কুলার ওটা হচ্ছে মেপে নেয়, মেপে তারপরে হচ্ছে ওখানেই আর কি ফিস জমা দিতে হয়। ফিস জমা দিয়ে ওখান থেকে প্রেসক্রিপশান দেয় আর টোকেন দেয়, তো নিয়ে বসেছি। আর ওর এখন টেনশান হচ্ছে যেহেতু vaccine দেবে। আর এই যে ও ডক্টর ভীষণই ভালো, তো দেখো কত সুন্দর করে vaccine দিচ্ছে।
ধরো
আর এটা হচ্ছে ফ্লু vaccine, আর ভ্যাকসিনের টাকা কিন্তু ডক্টরের কাছেই দিতে হয়, আর ফিস জমা দিতে হয় হচ্ছে ওই ওষুধের দোকানটাতে।
ধরো ভালো করে ওকে। না না তুমি ধরো, বলো টুইঙ্কেল টুইঙ্কেল।
তারপরে
তারপরে তুমি ভালো করে বলো।
টুইঙ্কেল টুইঙ্কেল বলো, ভালো করে বলো। টুইঙ্কেল টুইঙ্কেল কি? তারপর
লিটল স্টার, তারপরে
তারপর
তারপরে বলো।
তারপরে
তারপর বলো।
ও খুব চালাক,
আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওটা কিচ্ছু হয় না।
এই তো হয়ে গেল, এই তো টাইগার তো তুমি।
তুমি টাইগার না,
দাঁড়াও দাঁড়াও,
টাইগার না। কি হলো, কি হলো এটা, কি
ভালো করে বললি না রাইমসটা। হ্যাঁ
বললেই তো না।
কি হলো এটা?
নে, একটা স্টিকার লাগিয়ে দেবো। দেখ স্টিকারটা, দেখ দেখ স্টিকারটা দেখ। চল টাটা।
দেখো এটা কি হলো,
ওঠো ওঠো, পাপা রেডি করবে তোমার।
কি হয় এটা তো?
মামা তুমি রাইমস বলতে পারো না তো? তুমি বললে না কেন ডক্টর আঙ্কেলকে? তো এখন বলছো কেন? আয়, শরীরটা ভালো নেই তো তাই।
শরীরটা খারাপ।
vaccine দিয়ে আমাদের বাড়িতে এসেছি। এই যে আসার সাথে সাথে মা হচ্ছে চা করলো, এই যে এখন বিস্কুট নিয়ে এসছে, এই যে
এইবার কমে যাবে, এবার কমে যাবে, দেখো। হ্যাঁ, কীভাবে কমে জানো? এরকম করতে হয়।
এই যে চা করলো সবার জন্য।
আমিও খাবো।
তো খেয়ে বেড়ায়নি, কারণ সবে খেয়ে ঘুমিয়েছিল, নিয়ে এসেছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ওকে দুধ বিস্কুট খাওয়াবো।
না,
তো মা এই জন্য দুধ জাল দিয়ে বিস্কুট দিয়ে করে দিয়েছে ওর দুধ।
তুমি দুধ দিয়ে, তুমি দুধ দিয়ে, না না, চা দিয়ে বিস্কুট খেতে নেই বা,
আরেকজন দুধ না খেয়ে বলে কি আমি চা খাবো, চা দিয়ে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খায়, এরকম এত ভালোবাসে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেতে। বেশ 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 বেশ, আর না এবার খায় দেখো,
এগুলো ভালো না।
চা খায় জানো না, আবার কি বেশি করে ডুবাবে যাতে একটু ভিজে থাকে বেশি। তো vaccine দিয়ে এসে গল্প টল্প হলো, চা টা খাওয়া হলো, এখন বাড়ি যাচ্ছি। কালকে আবার মা যাবে তুর্যকে রাখি পরাতে, কালকে রাখি আছে।
আমার সোনা দাদাকে আমি রাখি পরাতে যাবো, সোনা দাদাকে।
হ্যাঁ, তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। উফ, বাড়ি এসে এখন দাদার সাথে ঝগড়া করছে, দেখে নাও দেখে নাও ঝগড়াটা খালি দেখো। এখন স্কুলের হোমওয়ার্ক করতে বসবে পাপার কাছে, তাই জন্য ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম।
পাটা ভাঁজ করে বসবো,
আবার এইটা মানে ও হোমওয়ার্কটা আবার ফটো তুলে ম্যামকে পাঠাতে হবে। তো ওই শুক্রবার দিন স্কুল হয়নি, ছুটি ছিল, তো সেই জন্য হচ্ছে হোমওয়ার্কটা বাড়ি মানে অনলাইনে ক্লাস হয়েছে। আর বলেছে ওই সুজি দিয়ে এ থেকে এফ অবধি লিখতে, সেটা ফটো তুলে পাঠাতে। তো সেই জন্য এখন আরেকটা অন্য টি শার্ট পরিয়ে বসালাম, ফটো টটো তুলে পাঠাতে হবে তো।
বা হাত দে না,
তো সেই জন্য এই যে প্লেটের মধ্যে, এই প্লেটটার মধ্যে সুজি দিয়ে এ থেকে এফ অবধি লিখবে, একবার এ, একবার বি, একবার সি, একবার ডি, একবার ই, একবার এফ লিখে তারপরে ম্যামকে পাঠাতে হবে।
না
ও নিজে ঢালবে। এ সুজির প্যাকেট শুধু ঢেলে দিচ্ছে তো।
ওটা ওটা ঢালতে হবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ এবার মাঝখানে এ হ্যাঁ।
না না, এই যে স্ট্যান্ডিং লাইন দেখে নাও, স্ট্যান্ডিং লাইন টানলে এই দিয়ে তাকাও, এই দিয়ে তাকাও, স্ট্যান্ডিং লাইন টানলে তারপর এরম ভাবে আসবে, এরম একটা, আবার এরম ভাবে আসবে, এরম একটা।
সেটা দেখো,
তো এসে তূর্যকে একটু হোমওয়ার্ক করালাম, দেখলে সুজি দিয়ে ABCDEF লিখতে হবে, ওগুলো ওর পাপা আর আমি মিলে দুজন মিলে বসিয়ে লেখালাম। আর এখানে এই যে চপিং বোর্ড বাবা বানিয়ে দিয়েছে, আমার বাবা, একদম মজবুত চপিং বোর্ড হয়েছে, একদম কাঠ দিয়ে তারপর প্লাই দিয়ে একদম শক্তপোক্ত চপিং বোর্ড। তো এখানে পেঁয়াজ টিয়াজ আদা রসুন সমস্ত কিছু আলু সব সমস্ত কেটে নিচ্ছি। এখন করব চিকেন। তো আমি আর না উপরে উঠিনি, ডাক্তারের ওখান থেকে এসে আর উপরে উঠিনি, ওকে নিচেই হোমওয়ার্ক করালাম, করিয়ে এখন রান্নার মানে রান্নাঘরে আর কি ঢুকবো, সমস্ত কেটে নিচ্ছি। কারণ উপরে গেলে না শরীর ছেড়ে দেবে, গিয়ে যদি আমি এখন জামা কাপড় চেঞ্জ করি, চেঞ্জ করে ভাববো যে নাইটি পরে নিচে নামবো না, আর তখন কিচ্ছু করতে এনার্জি লাগে না, তখন শরীর ছেড়ে দেয়। সেই জন্য আর উপরে উঠিনি, একেবারে সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একেবারে রাত্রিবেলা উঠেছি। তুর্য আর তুর্যর পাপা তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যায়, তারপরে আমি আবার গল্প টল্প করি, লাস্টে খাই, খেয়ে দিয়ে তারপর উপরে যাই। তো এইভাবে দেখো সমস্ত কেটে নিচ্ছি। আর কাটতেও কত সুবিধা হচ্ছে, আমার আগে কত অসুবিধা হতো কেনা, মানে এই সমস্ত কিছু কেনা হয় কিন্তু চপিং বোর্ড কেনাই হচ্ছিল না। তো ফাইনালি লাস্টে বাবা আমাকে বানিয়ে দিয়েছে একদম মজবুত চপিং বোর্ড, তো ভালোই হয়েছে। হ্যাঁ, আর আমার নষ্টও হবে না, কাটতে কষ্টও হবে না, ভালোই হবে। তো চলো ফটাফট রান্না করে নিই, মশলা ফসলা করে নিয়েছি, মাংসের যা যা মশলা লাগে সমস্ত মানে মিক্সিতে মশলা করে নিয়েছি, আর কাটা বাটাও হয়ে গেছে, মানে আলু ভাজা হয়ে গেছে। তারপরে এখানে লাল লাল করে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তারপরে মাংসটা দিয়ে তারপরে যেরকম মশলা দিয়ে কষাবো, কষিয়ে নিয়ে ফটাফট রান্না করে নেবো। তাও এখানে তুর্যর পাপা তুর্যকে নিয়ে এসছে, আর আমার ক্যামেরাও করছে তুর্যর পাপাই, আর বকবকও হচ্ছে। তো ওদের সাথে গল্প করতে করতেই রান্না করছি, আর তুর্য বলছে কি কী হচ্ছে দেখবো আর কি, কোলে উঠে ওর পাপার সাথে আর কি দেখবে। তো দেখো এখানে কষাতে আর একটু টাইম লাগবে, তো এখনও কিন্তু কষানো কমপ্লিট হয়নি। তো সাইডে আমি জল বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু এবার কষানো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে গরম জল ঢেলে দেবো, দিয়ে হ্যাঁ ভালো করে ফুটলে আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না রাতে, তো রাতে আর বেশি ঝোল লাগবে না, খুব বেশি ঝোল রাখবো না, আবার খুব কমও রাখবো না। এই যে গা মাখা গা মাখা হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। হ্যাঁ, তো এই যে হ্যাঁ তুর্য বলছে আমার চিকেন কই, আমার চিকেন কই? আমি বলছি তোমার চিকেন না, তোমার কাতলা মাম। ও মাছকে তো মাম বলে, তো সেটাই বলছি আমি।
মাংসটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো,
ভালো হয়নি, বেশি রিচ হয়নি,
ভালো হয়েছে। ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তুর্য খেয়ে দিয়ে রেডি। মামাম বলে দাও গুড নাইট বলে দাও। হ্যাঁ দাদাই খাচ্ছে।
আচ্ছা এদিকে তাকাও, তুমি বলে দাও গুড নাইট বলে দাও, তোমার তো খাওয়া দাওয়া।
Good night.
হ্যাঁ বলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট।
খাবার দাবার complete.
Good morning,
Good night, good night.
Good night.
good morning.
হ্যাঁ চলে গেল পাপা।
Good morning আবার বলছি গুড মর্নিং।
গুড নাইট। না না দাদাই ভুল বলছে। হ্যাঁ
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো আমি খেয়ে দিয়ে উপরে উঠলাম, এসে দেখি দুজন ঘুমিয়ে গেছে। তরুণ ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে গেছে। শার্টটা ছাড়ার টাইম পাইনি, তার আগেই ঘুমিয়ে পড়েছে। থাক, প্যান্টটা কোনো রকম ছেড়ে টি শার্টটা ওটা পরেই ঘুমিয়ে পড়েছে। তো চলো আমিও চেঞ্জ করে নিই, আমি একদম খেয়ে দিয়ে উঠেছি। তো আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, ফ্যামিলি ফ্রেন্ডসদের বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। গুড নাইট আর টাটা। হাতে ব্যাগ ট্যাগ রয়েছে তো, চলো টাটা।